এক জাদুময় জঙ্গলের পাশে থাকত সীমা। প্রায়ই সে নদীর ধারে বসে থাকত। জলের ঢেউয়ে যেন তার অনেক কথা ভেসে যেত। সেই জলেই হয়তো লুকিয়েছিল তার এক পুরনো গল্প, তার হারিয়ে যাওয়া পরিচয়। একদিন সে হাঁটছিল পাতার ভেতর দিয়ে। চারপাশে শুধু পাতা আর নীরবতা। জঙ্গলের বাতাসটা আজ অন্যরকম লাগছিল, যেন কারো ডাক ছিল সেই নীরবতার মাঝখানে। এক ফাঁকা জায়গায় দাঁড়িয়ে সীমা চোখ বন্ধ করে। তার বুকের ভেতর ধুকপুক করছিল, যেন কিছু একটা জেগে উঠছে, কিছু একটা সে আটকাতে চাইছে। চলে যেতে যেতে সে হঠাৎ পেছনে তাকায়। চারদিকে কুয়াশা, আলোর ছায়ার খেলা। তার চোখে যেন প্রশ্ন, আমি কি সত্যিই আমি? তখনই শুরু হয় রূপান্তর। পায়ের নিচে হালকা আলো জ্বলে ওঠে। তার শরীরে শুরু হয় এক অদ্ভুত পরিবর্তন, ধীরে, নীরবে। সে জানত, সে আর সাধারণ কেউ নয়, তার রক্তে আছে এক প্রাচীন রহস্য। তারপর এক বিশাল গাছের নিচে সে বসে পড়ে। চোখে চিন্তা, মনে বোঝার চেষ্টা, আমি এই শক্তির যোগ্য তো? কোথাও থেকে যেন বাতাসে ভেসে আসে শব্দ, তুমি জন্মেছিলে এই শক্তির জন্য। একদিন সীমা হাসে, সত্যিকারের হাসি। কিছু একটা বদলেছে তার ভিতরে, হয়তো মেনে নিয়েছে নিজের পরিচয়। জলের পাশে দাঁড়িয়ে আলোয় ভেজা পাতায় সে খুঁজে পায় শান্তি। কিন্তু সেই রাতেই নামে বৃষ্টি। আকাশ কাঁদে, মাটি নড়ে ওঠে। সীমা দাঁড়িয়ে থাকে একা, ভেজা মুখে, চোখে কষ্ট, মনে দৃঢ়তা। সে জানে এখনো শেষ হয়নি কিছু, বরং শুরু হয়েছে তার আসল গল্প।